কাকা, আমার দিকে তাকায় কথা বললেই হবে, রেগুলার কথাবার্তা যাচ্ছে, কোনো শিখে দেওয়া কিছু নাই, আর মানে যা অ্যাজ it is যা সেটাই বলবে না।
আচ্ছা আচ্ছা, না,
তো আপনি এত কিছুর মধ্যে থেকে সালাম মিয়া হাউজিং কেন বেছে নিলেন?
জি। সালাম মিয়ার হাউজিং অনেক দিন আমি দেখছি, তাদের আরো অনেক প্রজেক্ট আছে, বিদায় অনেক ঘাটাঘাটি করছি, অনেক দেখাশোনা করছি। তাদের কাগজপত্রে কোনো ফল্ট নাই, কাগজপত্রে কোনো দুই নম্বরই নাই। আরএসও দেখলাম, আরএস এর সাথে সিএস এর মিল আছে, সিএস এর সাথে বিএস এর মিল আছে, এবং যারা সৃজিত মিটিশনগুলি করাইছে সে মিটিশনগুলি পারফেক্ট এবং ভালো।
জি
কাগজের পর্যালোচনা করিয়ে দেখা গেল যে কাগজের ভিতরে কোনো দুই নম্বরই বা ভুয়া কোনো কিছু নাই। দ্বিতীয় হলো তাদের মুখের যে কথাটা এবং কাজের সাথে তাদের মিল আছে।
জি জি,
হ্যাঁ, বিদায় আমি সালাম মিয়ার হাউজিংয়ে একটা প্লট নেওয়ার অনেকদিন যাবৎ চিন্তা করছি, অনেকদিন যাবৎ আশা, সর্বশেষে আমি এই প্লটটা বানা করলাম, আর আজকের বানা করলাম।
আজকে বায়না করলেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
Salam Miah Housing, শান্তি আর শান্তি।